এতটা সকালবেলা উঠে তাড়াহুড়া শুরু হয়েছে, চামচটা নিয়ে যে চাটা একটু নাড়াচাড়া করব সেটা আর করছি না, একবারে ছাকনা দিয়েই <laughs> নাড়াচাড়া করে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আর বাড়িতে অনেক লোকজন, তার মধ্যে ভয়েস দিচ্ছি, রাত্রিবেলা ভয়েস দেওয়া হয়নি, এর জন্য বাইরে কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, সেটা কিন্তু একটু সবাই মানিয়ে নিও। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় আমি নিয়ে বসেছি। এগুলো দুই দিনের জামা কাপড়, কারণ আজকের জামা কাপড় তার সঙ্গে কালকেরও অনেকগুলো জামা কাপড় ছিল। এক রোদে তো শুকায় না, কারণ ওই যে আমাদের অসুস গেল, তো অসুসের পরেও কিন্তু আরও অনেক কিছু ধোয়া ছিল, মানে সেগুলো একদিন দুই দিন লাগলো আর কি শুকাতে। মানে অসুসের তো ধোয়া ছিল, তারপরেও আরও কিছু বাকি ছিল, সেগুলো ধুয়ে পাকলে দুদিন ধরে আর কি জামা কাপড় এতগুলো হয়েছে। আর এই তো এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিব। আর এত ধোয়া কাচা করতে করতে তো একদম ইচ্ছাই হয় না যে জামা কাপড় গোছাই। তো দুই দিনের জামা কাপড় আর কি জমে গেছে, আর জমতো না, ওই যে বললাম একদিনে শুকায় না। তো আজকে প্রচুর রোদ উঠেছিল, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, আজকের ধোয়া কালকেরগুলো সব শুকিয়ে গেছে। তো এর জন্য কিন্তু জামা কাপড়গুলো নিয়ে বসেছি, আর এক এক করে কিন্তু ভাঁজ করে নেব। আর এতগুলো জামা কাপড় দেখে কিন্তু নিজেকেও ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে যে এতগুলো জামা কাপড় কীভাবে গোছাবো। কিন্তু এদিকে দেখো আমাকে একটু ঠান্ডাও লাগছে, তাই একটু না আমি একটু মানে পাতলা একটা সোয়েটার পরে নিয়েছি। তো কি করা যাবে, এই যে বালিশের খোলগুলো কালকে শুকায়নি, তাহলে বোঝো কেমন আর কি রোদ উঠেছে, বালিশের খোলও শুকায়নি। যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিব। আবার সেগুলো জায়গা মতন রাখা একটা বিশাল বড় কাজ, আমার একদম বিরক্তের কাজ এটা নাকি জামা কাপড় গোছানো। যাই হোক, জামা কাপড় বিরক্তের কাজ হলো তো সেটাকে গোছাতে হবে। তো এই যে এক এক করে জামা কাপড় গুছিয়ে নিই, আর সাথে থাকো। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এখন এগুলো সব জায়গা মতন রেখে দিব। অনেকটা সময় লাগলো এই জামা কাপড় গোছাতে। আর তারপরে এই যে আলনাটার মধ্যে আমি মোটামুটি কিছু জামা কাপড় রেখেছি। আর এখন সব যার যার জায়গায় সেগুলো বাইরে ঘরে যার যার যেখানে থাকা সেখানে আর কি রেখে দিয়েছি। তারপরে আবার বেশ কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওইদিকে সকালবেলা তো একবার বিছানা টিছানা পরিষ্কার করা হয়েইছিল। তারপরে ছেলে মেয়ে স্কুলে গেল, সব কিছু ওদের সব খাওয়া দাওয়া থেকে শুরু করে সব করে দিয়েছি, ওরা স্কুলে গেছে। তারপরে কিন্তু আমি এই যে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। ইচ্ছে করছে না কাজ করতে, তবু করতে হচ্ছে। মাঝে মধ্যে কিন্তু সত্যি কথা একদমই আলস্যতা লাগে। আর ঠান্ডার দিনে কিন্তু এই জিনিসটা আরও একটু বেশিই লাগবে, কারণ এই তো ঠান্ডা পড়েই যাচ্ছে। দেখবে হয়তো ঠান্ডার জন্য না হাত পা গুটিয়ে বসে থাকতে ইচ্ছে করে কখনো কখনো। তো আমাদের এদিকটা একটু ভালোই ঠান্ডা পড়েছে, তো এই জন্য কিন্তু সত্যি কথা বলতে কি প্রতিদিনই একঘেয়েমি কাজ করতে করতে একদিন মনে হয় একটু ছুটি নিই, কিন্তু ছুটি নেওয়ার তো আর ব্যবস্থা নেই। তো এই জন্য কখনো কখনো না কাজের আর কি ঢিলেমি চালু করে দিই। আর কয়েকদিন ধরে যে হারে কাজের চাপ গেল, এই জন্য আজকে একদমই এনার্জি নেই। যাই হোক, এনার্জি না থাকলেও তো করতেই হবে, সংসারের প্রতিটা কাজে আমাদের করতে হবে। একবেলা না করলে মানে যদি একবেলা না করা হয় পরের বেলা কিন্তু আবার আমাদেরকেই করতে হবে। তো ওই ঢিলেমি করে করে ঘরগুলো মুছে নিচ্ছি। আজকে রান্না বান্না করবো সেরকম আর কি জোরদার নেই, ওই কোনো রকম, কারণ রাত্রিবেলা যাব আবার মৎস্যমুখী খেতে, কাকি শাশুড়ির আজকে মৎস্যমুখী, সেখানে যাব। তো এই হালকা পাতলাই রান্না করব। তো এর জন্য ভাবছি যে একটু আস্তে ধীরেই কাজ করে নিই, তাই আর কি কোনো রকম করে করে নিচ্ছি, ভালোই লাগছে না। তো এদিকে পূজা পালও আছে, ছেলে মেয়ে এখন নাই, আরামসে ঘরটা অবশ্য মুছতে পারছি। আর ওরা থাকলে তো ঘর মোছার সময় শান্তি নেই, বারবার ঘরের মধ্যে আসতেই থাকবে আসতেই থাকবে, আর এই যে আমি চিল্লাচিল্লি করতেই থাকবো। আর যেহেতু ছেলেমেয়েরা এখন আর কি স্কুলে গেছে, আরামসে কিন্তু আমি ঘরটা মুছে নিলাম, বেশ ভালোই লাগলো। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর মোছা শেষ, স্নান শেষ, তারপরে এই যে পূজা শেষ, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, পূজা দিতে দিতে প্রায় 12:30 বেজে গেছে, তখনও আমি রান্না বসাইনি, কারণ বললাম যে আজকে একটু ঢিলা ঢিলা করছিলাম, ভালো লাগছিল না। তো এদিকে সুন্দর করে পূজা করে নিলাম, নিয়ে এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না বান্না টুকটাক করে নিব। যাই হোক, সব থেকে বড় কাজ হলো পূজা, আমার মনে হয় যেটা, সেটা আমি করে ফেলেছি। এখন আস্তে ধীরে রান্না বান্না করে নিই, আর ছেলেমেয়েরাও আসবে, একটু দেরি হবে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নিই।
তো বন্ধুরা, আমার পূজা টুজা দেওয়া কমপ্লিট, আর বাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। এখন পূজা দেওয়া হয়ে গেছে, ঠাকুর তো দেখলে। আর এখন আবার ওই বাড়ির থেকে, মানে ভাসুরের বাড়ির থেকে গোপালের প্রসাদ নিয়ে আসছে, তো এখন সেটাই খাবো। আর পুজো টুজো দিয়ে প্রসাদ খেতে কিন্তু খুব ভালোই লাগে। চলো প্রসাদটা খাই নি, আর তোমাদেরকেও দেখাই কি প্রসাদ নিয়ে আসছে, মাখা প্রসাদ আর কি, দলা প্রসাদ যাকে বলে সেটাই। এই যে দলা প্রসাদ নিয়ে আসছে দাদা, এরকম পূজা গোপালকে সেবা দেয়, দেওয়ার পরে এরকম দলা সবারকে দিয়ে দেয় হাতে হাতে, কাউকে কাউকে বাটিতে। আমি যেহেতু যাইনি আমাকে বাটিতে পাঠায় দিছে। তো চলো প্রসাদটা খায় নিই।
এই যে দুপুরবেলার আজকে রান্না বান্না হচ্ছে হলো ফুলকপি আলু দিয়ে সোয়াবিনের তরকারি। ওই যে রাত্রিবেলা যেহেতু মৎস্যমুখী বাড়িতে যাব, তাই সেরকম কিছু রান্না বান্না হচ্ছে না, ওই কোনো রকম ফুলকপি আলু দিয়ে। আর দেখো আমি কীরকম এই পুরানা কড়াইটাকে আমি ছাড়ি না জানো, দুইটা কড়াই আছে কিন্তু তবু কিন্তু এই পুরানা কড়াইটাই আমি ইউজ করি, আমার ভালো লাগে এটার মধ্যে রান্না করতে। তো এটার মধ্যে মাঝে মধ্যে রান্না করি, কিন্তু মনে মনে ভাবি পরে যে ভিডিওর মধ্যে দেখতে কেমন লাগে। কিন্তু কড়াইটা পরিষ্কার, কিন্তু হলো মানে কানগুলো নেই। যাই হোক, পুরনো জিনিসের উপরে না একটা কিন্তু মায়াই থাকে, তার জন্য কিন্তু একে আমি ছাড়ি না। আর এতটা পাতলা হয়ে গেছে, গ্যাসের মধ্যে বসিয়ে দিলে না একদম ছিলছিল করতে থাকবে, মানে দৌড়াদৌড়ি করতে থাকবে। আর ক্যামেরা নিয়ে তো এক হাতে ক্যামেরা আর এক হাতে এই যে নাড়াচাড়া করাটা অনেকটাই অসুবিধা হয়, কারণ কড়াইটা একটু নড়াচড়া করে, যেহেতু পাতলা হয়ে গেছে না, এই জন্য ঠিকঠাক বসে না। আর তাও আমি কিন্তু মায়া ছাড়ি না, এরকম হলো অবস্থা। যাই হোক, এদিকে ঝোলটা দিয়ে দিলাম। আর এই যে সবজির চোচাগুলো এখন নিয়ে যাচ্ছি গরুকে দিতে। জানোই তোমরা আমাদের গরু আছে, ছাগল আছে, তো ওদেরকে এই জিনিসগুলো দিলে ওরা খুব সুন্দর খায়, খুব ভালো লাগে। তো ওর জন্য ওগুলো ফেলে দিই না, ওদেরকে দিয়ে দিই, আর ওরা খুব আনন্দ সহকারে খায়। তো চলো এখন মাঠে যাই, আর মাঠে গিয়ে ওদেরকে দিয়ে দিই। আর যতটুকু সবজির চোচা এটুক তো কিছুই হবে না, মানে সব গরুকে দিলে তো একটা গরুকেই দিয়ে দিব। তো এদিকে দেখো ওই যে আমাদের গরুগুলো ওখানে আছে, আর একটা বা কোথায় বাঁধা। আর এদিকে দেখো এনাকে আমার ছোটো মেয়ে কোলে নিয়ে বেড়াচ্ছে, এরকম হলো অবস্থা। মানে এনাকে পাইলে ওর এত ভালো লাগে কি বলবো, সারাদিন পাইলে ওকে কোলে নিয়ে থাকবে। আর এই যে সাদা গরুটাকে এই সবজির চোচাগুলো দিয়ে দিলাম, এই একটু আনন্দ করে খাক, আর বাকিগুলোকে দিলাম না। আর আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, আকাশটা একদম নীল, কত ভালো লাগছে দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা, মানে অপূর্ব একটা সুন্দর লাগছে। তারপর চলে আসলাম ঘরে, ঘরে এসে একটু মিট মশলা দিলাম, আর মিট মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিব, প্রায় হয়ে গেছে, কারণ আর ঝোল শুকাবো না, না হলে ভাত মেখে খাওয়া যাবে না। তো এদিকে এটা রান্না করব। আর এদের যে ডাটা ডুটাগুলো, মূলার ডাটা, ফুলকপির ডাটা, সেগুলো দিয়ে একটু চচ্চড়ি বানাবো আজকে দুপুরবেলা, এটাই খাওয়া দাওয়া। তো আমার ছেলে মেয়ে তো সোয়াবিনটা ভালোবাসে, তো কোনো অসুবিধা হবে না। তো আজকে ভাবলাম যে থাক এটুকুই রান্না করি, আর অন্য কিছু রান্না করব না, ঘরে যা আছে তাই। আর যেহেতু রাত্রিবেলা আমাদের সবারই নিমন্ত্রণ, সেখানে তো যেতেই হবে। তো এদিকে দেখো রেডি হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি। চলো নামিয়ে নেই, নামিয়ে নিয়ে ওই তরকারিটা বসিয়ে দিই।
এদিকে দেখো ফুলকপি আলু তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে এই যে আমি বেগুন আলু মূলা চচ্চড়ি ডাঁটা দিয়ে চচ্চড়ি আর কি করে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।